আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকের ভিডিওটাতে কথা বলবো অ্যাকুরিয়াম থেকে প্রচুর পরিমাণে ব্যাড স্মেল, খুবই বাজে গন্ধ আসে অ্যান্ড কিভাবে এটা থেকে আপনি মুক্তি পেতে পারেন আজকের এই ভিডিওটাতে কথা বলবো। অ্যান্ড কি কি কারণে আসলে এরকম প্রবলেম হয় অ্যান্ড এগুলোকে আপনি কিভাবে অ্যাভয়েড করবেন, তা না হলে আপনার ফিশ মারা যাবে অ্যান্ড আপনার পুরো বাসা অবস্থা খারাপ হয়ে যাবে। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে যাদের এরকম সমস্যা আছে অ্যাকুরিয়ামের মধ্যে, বা সবারই ভিডিওটা দেখা উচিত, কারণ এইসব বিষয় আমাদের সবারই অ্যাভয়েড করা দরকার। আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি মাছ রিলেটেড ভিডিওই বানিয়ে থাকি। আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এন্ড লাইক দিয়ে পাশে থাকবেন। ফার্স্ট অফ অল কথা বলবো আপনার ট্যাঙ্কের মধ্যে সবচেয়ে বেশি দুর্গন্ধ আসার প্রথম যে কারণটা, ট্যাঙ্কের মধ্যে আপনার অজান্তেই কোনো মাছ মারা গিয়ে থাকে অথবা পাতা পচে থাকে। পাতা পচাটা প্লান্টের ট্যাঙ্কের জন্য, আর মাছ মারা যায় আসলে অনেক সময় অ্যাকুরিয়ামের ডেকোরেশনের পিছনে, গাছের পিছনে অনেক মাছ মারা যায়, আপনি সেটা লক্ষ্য করেন নাই। এন্ড এর ফলে কি হয়, মাছটা পচে একদম মিল্টিং হয়ে যায় এন্ড দুই তিন দিনের মধ্যে একটা বাজে স্মেল আসে, পচা গন্ধ, এন্ড থাকা যায় না বাসার মধ্যে, অ্যাকুরিয়ামের কাছে তো যাওয়াই যায় না। আর অ্যাকুরিয়ামের যে গাছগুলো আছে, অ্যাকুরিয়ামের প্লান্টস গুলো অনেক সময় মিল্টিং হয়, সেখান থেকে একটা বাজে গন্ধ ছড়ায়। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে এন্ড then আপনার অ্যাকুরিয়াম থেকে আর গন্ধ বের হবে। দুই নম্বর কথা বলবো ওভারফিডিং অথবা আনইটেন ফুড। আপনি আপনার মাছকে অতিরিক্ত খাবার খাওয়ান, এর ফলে মাছ অতিরিক্ত ওয়েস্ট প্রডিউস করে, অর্থাৎ পুপ ছাড়ে, টয়লেট করে যেটাকে বলা হয়। এক্ষেত্রে কি হয়, অ্যাকুরিয়ামের মধ্যে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া, নাইট্রেট এগুলো জমা হতে থাকে এন্ড একটা বাজে গ্যাস তৈরি হয় অ্যাকুরিয়ামের মধ্যে, সেখান থেকে একটা বাজে গন্ধ সৃষ্টি হয়। আনইটেন ফুড বলতে বোঝাচ্ছি, আপনি যখন আপনার ফিশকে ওভারফিড করান তখন অনেকগুলো খাবার খাওয়াতে হয় ফিশ, অনেকগুলো খাবারের মধ্যে ফিশ খাওয়ার পরে কিছু ফুড কিন্তু বেঁচে যায়, সেগুলো অ্যাকুরিয়ামের গ্রাভেলের নিচে গিয়ে পাথরের বিভিন্ন ফাঁকে গিয়ে পড়ে থাকে, সেক্ষেত্রে সেখান থেকে একটা বাজে দুর্গন্ধ ছড়ায়। এগুলোর ফলে আপনার মাছও অনেক সময় মারা যায়। শুধুমাত্র যে দুর্গন্ধ হয় এমনটাও না, আপনার মাছও কিন্তু মারা যেতে পারে। তিন নম্বরের কথা বলবো ওয়াটার কজ অথবা ফিল্টার প্রপারলি ওয়ার্কিং করে না। ওয়াটার কজ বলতে মাছ কিন্তু পানির মধ্যেই বেঁচে থাকে, অর্থাৎ পানিতে কোনো প্রবলেম হলে মাছ মারা যাবে। পানি ঠান্ডা হলে মাছের শরীর ঠান্ডা থাকবে, পানি গরম হলে মাছের শরীর গরম থাকে, এটাই স্বাভাবিক। এই ওয়াটারটার যদি সমস্যা থাকে তাহলে আপনার মাছ অবভিয়াসলি মারা যাবে। এন্ড ওয়াটারের মধ্যে যদি প্রবলেম থাকে, সে ওয়াটারের মধ্যে নানা পোকামাকড়ের সৃষ্টি হবে এন্ড সেখান থেকে একটা অনেক প্রবলেমের সৃষ্টি হবে। তো ওয়াটার কজ বলতে বোঝাচ্ছি আপনার ওয়াটার কোয়ালিটিটা ঠিক নাই, অর্থাৎ আপনি এমন কোন একটা ওয়াটার ইউজ করতেছেন, সেই ওয়াটারের মধ্যে বারবার বিভিন্ন জীবাণু সৃষ্টি হচ্ছে, বিভিন্ন পোকা সৃষ্টি হচ্ছে, মাছি অথবা মশা গিয়ে ডিম পাড়তেছে, এর ফলে একটা বাজে স্মেল হচ্ছে আপনার ট্যাঙ্কের মধ্যে থেকে। এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। অ্যান্ড ফিল্টার প্রপারলি ওয়ার্কিং করে না অনেক সময় দেখা যায় আমাদের ট্যাঙ্কের মধ্যে ফিল্টার আছে, বাট ফিল্টার এত পরিমাণে ময়লা হয়ে গেছে অ্যান্ড ময়লা হয়ে যাওয়ার ফলে ফিল্টারটা এখন প্রপার ওয়েতে কাজ করতেছে না। আপনি অনেকদিন যাবত পরিষ্কার করেন নাই, অনেকদিন ধরে পরিষ্কার করেন নাই অ্যান্ড ফিল্টার এখন কাজ করতেছে না, এমনটাও হতে পারে।
এর ফলে কি হয়, আপনার ট্যাঙ্ক থেকে খুবই খুবই একটা বাজে একদম পচা একটা গন্ধ বের হয়। সো এইগুলো যদি অ্যাভয়েড করতে চান তাহলে আপনাকে আমার এই ভিডিওতে বলা এই জিনিসগুলো অ্যাভয়েড করে চলতে হবে। চেঞ্জ ওয়াটার সেভেন ডেজ, অর্থাৎ আপনাকে সাত দিন অন্তর অন্তর আপনার অ্যাকুরিয়ামের পানি পরিবর্তন করতে হবে। যেমন ধরা যায় আপনি সাত দিনে দুইবার ফিফটি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট ওয়াটার চেঞ্জ করলেন, একটু ফেলে দিয়ে নতুন ওয়াটার দিলেন, এতে পানিটাও নতুন থাকে, পরিবর্তন হয় অ্যান্ড আপনার ফিশও ভালো থাকবে, ওয়াটার কোয়ালিটিটা মেনটেন থাকবে, ওয়াটার একদম দেখতে চকচকে লাগবে, কাচের মতো দেখতেও সুন্দর লাগবে। সো এইটা করতে পারেন আপনি, তাহলে আপনার আর বাজে গন্ধ হবে না অ্যাকুরিয়াম থেকে। এরপরে কথা বলবো don't use medicine. একদম অতিরিক্ত মাত্রায় মেডিসিন যারা ইউজ করে তাদের অ্যাকুরিয়াম থেকে প্রচুর বাজে গন্ধ বের হয়। মেডিসিন ইউজ করা ভালো, কিন্তু একদম অনেক পরিমাণে যে মেডিসিন ইউজ করবেন এমনটাও করা যাবে না। আপনি অ্যাকুরিয়াম সল্ট ইউজ করতে পারেন, বা অতিরিক্ত কিন্তু মেডিসিন ইউজ করা যাবে না অ্যাকুরিয়ামের মধ্যে। অতিরিক্ত মেডিসিন ইউজ করার ফলে দেখা যায় এই বাজে গন্ধগুলো বের হয় অ্যাকুরিয়াম থেকে। অনেকে কী করে, অনেক কম দামি বাজারে বিশ তিরিশ টাকায় যে মেডিসিনগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে এসে অ্যাকুরিয়ামের মধ্যে দেয় অ্যান্ড সেগুলো থেকে প্রচুর বাজে একটা গন্ধ বের হয়। So don't do this. চেষ্টা করবেন একটা সার্টিফাইড কোম্পানি থেকে বা একটা ভালো দামি মেডিসিন ইউজ করার জন্য। আদারওয়াইজ আপনি অ্যাকুরিয়াম সল্ট ইউজ করবেন, এটাই আপনার জন্য বেটার হবে। এই যে অতিরিক্ত পরিমাণে মেডিসিন ইউজ করা যাবে না অ্যান্ড ডেট ওভার কোনো কিছু ইউজ করা যাবে না ট্যাঙ্কের মধ্যে। এমন একটা খাবার খাওয়াচ্ছেন আপনার মাছকে, সেই খাবারের মেয়াদ গত বছর শেষ হয়ে গেছে বা গত মাসেই মেয়াদ শেষ হয়েছে, এরকম ফুড আপনার ফিশকে খাওয়ানো যাবে না। তারপরে ছয় নম্বরের কথা বলবো, প্রপার ক্লিন করতে না পারা। অ্যাকুরিয়াম আমরা অনেকে ক্লিন করি, কিন্তু অ্যাকচুয়ালি যে ভালোভাবে ক্লিন করতে হয় সেইটা আমরা ক্লিনটা করতে পারি না। প্রপার ওয়েতে একটা ক্লিন আছে, আবার এমনি সপ্তাহে বা পনেরো দিন অন্তর অন্তর ওই একটা ক্লিন আছে। সবগুলা পরিষ্কারের মধ্যে আলাদা আলাদা তাদের নিজস্ব ক্রাইটেরিয়া আছে। যেমন সাত দিনে যেই ওয়াটারটা চেঞ্জ করতেছেন সেখানে শুধুমাত্র ওয়াটারটা পরিবর্তন করবেন, শুধুমাত্র দুই তিন ধরা যাক একটা মগ দিয়ে আপনি পানিটা পরিবর্তন করবেন, অর্থাৎ দুই মগ অথবা অ্যাকুরিয়ামের যে টোটাল পানি আছে সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট শুধুমাত্র পানিটা পরিবর্তন। আর একটা আছে প্রপার ক্লিন, পুরো অ্যাকুরিয়ামের গ্রাভেল ট্রাভেল বের করে এটা পরিবর্তন। তো এই পরিবর্তনের মধ্যে যদি আপনার কোনো ভুল থাকে তাহলে আপনার অ্যাকুরিয়ামের পানি থেকে প্রচুর বাজে গন্ধ আসবে অ্যান্ড বাসায় থাকা যাবে না, এত পরিমাণে একটা বাজে স্মেল আসবে। আর প্রপার অ্যাকুরিয়ামটা যদি ক্লিন করতে না পারেন তাহলে আপনার মাছও অনেক সময় মারা যায়। এরপরে কথা বলবো গ্রাভেল। তো গ্রাভেলটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ আমরা যে মাছকে খাবার খাওয়াই সেই খাবারগুলা আনইটেন ফুড যেগুলাকে বলে, এগুলা একদম গ্রাভেলের নিচে পড়ে থাকে অ্যান্ড পাথরের বিভিন্ন ফাঁকে ফাঁকে চলে যায়। Sorry for the noise. And ফাঁকে ফাঁকে যাওয়ার ফলে কি হয়, সেখানে অনেকদিন থাকে অ্যান্ড থাকতে থাকতে সেখান থেকে খুবই বাজে একটা স্মেল আসে, এইটা সহ্য করার মতো না, ম্যাক্সিমামের হয়ে থাকে। এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন। আর সবচেয়ে বেশি পরিমাণে গ্রাভেলের সমস্যা হয় যারা প্লান্টের ট্যাঙ্ক রাখে অথবা যারা বালু রাখে, যারা পাথর ইউজ করে, ছোট ছোট পাথর, একদম ছোট ছোট পাথর যারা ইউজ করে এগুলোতেও সমস্যা হতে পারে। বাট বড় পাথর যারা ইউজ করে একটা মিডিয়াম সাইজের, সেটাতে সমস্যা নাই। বেশি প্রবলেম দেখা যায় হচ্ছে বালুতে, যারা বালু ইউজ করে তো বালুতে অনেক সময় প্রবলেম হয়, কারণ সেই বালুর নিচে কিন্তু অনেক সময় অক্সিজেন চলাফেরা করতে পারে না। এর ফলে কি হয়, সেখান থেকে খুবই বাজে একটা গন্ধ বের হয় অ্যান্ড যেটা সহ্য করার মতো না, অ্যান্ড একটা গ্যাসের সৃষ্টি হয় অ্যাকুয়ারিয়ামের মধ্যে। অনেক সময় আমাদের মাছও মারা যায়। চেষ্টা করবেন এই ধরনের গ্রাভেলগুলো ইউজ না করার জন্য। যদি করেন তাহলে আপনাকে প্রপার ওয়েতে মেনটেন করে এটাকে রাখতে হবে যাতে ভিতরে কোনো অক্সিজেন না থাকে। এটা আপনাকে নিজেকেই মেনটেন করতে হবে। আর এই ধরনের ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, কারণ আমি এই রিলেটেড ভিডিওই বানিয়ে থাকি, মাছ রিলেটেড। এই যে বিষয়গুলো বললাম এগুলো যদি অ্যাভয়েড করেন তাহলে আপনার অ্যাকুয়ারিয়াম থেকে খুব বাজে একটা স্মেল আসে, সেইটা আসা বন্ধ হয়ে যাবে। যদি অ্যাভয়েড করতে না পারেন তাহলে আপনি এরকম সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন না। তো অবভিয়াসলি এই জিনিসগুলো ফলো করবেন যেগুলো বললাম, অ্যাভয়েড করার চেষ্টা করবেন অ্যান্ড আমাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে প্রেস করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। বারবার বলতেছি কারণ আমি এই রিলেটেড ভিডিওই বানিয়ে থাকি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।